প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। এবং এই সাজেশনটা আমি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে দিব। তো আশা করি তোমরা জানো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের এই মূল্যায়নের জন্য পড়তে হবে। তো আমি যদি তোমাদের সেটা একটু দেখাই, দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান 1 থেকে 62 নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। আমি কিন্তু এই সাজেশনটা দেওয়ার পূর্বে এই চারটা সাবজেক্টের সাজেশন দিয়েছি এবং আজকে ইনশাল্লাহ বাকি সবগুলা সাবজেক্টের সাজেশন তোমাদেরকে দিব। সুতরাং অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে পারো। তাহলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের 1 থেকে 62 নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো আমরা দেখি পরিশিষ্ট 2-এ তোমাদের সাজেশনটা দেওয়া হয়েছে। আমরা যদি তোমাদের বইটা একটু বের করি, দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই যে তো এই সাবজেক্ট দেখো আমরা একটু সূচিপত্রটা দেখি। এখানে দেখো 1 থেকে কত বললাম, 1 থেকে 62, তার মানে তোমাদের এখানে দেখো চারটা অধ্যায় কিন্তু রয়েছে। এই চারটা অধ্যায়ের উপরে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো প্রথম অধ্যায়টা হলো বিজ্ঞানের দর্পণে সমাজ। এখান থেকে তোমরা কোনগুলা পড়বা দেখো, এখানে প্রথম অধ্যায়টা হলো বিজ্ঞানের দর্পণে সমাজ। এখান থেকে নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা তৈরি, 2 পৃষ্ঠা এটা রয়েছে। দলগত কাজ 1 পৃষ্ঠা 9 রয়েছে। প্রতিফলন ডায়েরি, সতীর্থ মূল্যায়ন দলগত কাজ 2 পৃষ্ঠা 12-তে রয়েছে। তো আমি তোমাদেরকে বইটা যদি একটু দেখাই, 2 পেজে কিভাবে এটা রয়েছে দেখো, নিজ এলাকার, আচ্ছা এটা আমরা বই থেকে দেখি। দেখো 2 নম্বর পেজে যাই, এই যে 2 নম্বর পেজ, এখান থেকে দেখো এই যে এইটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ এখন আমরা নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করি, এইটা তোমাদের পাঠতে হবে। তো আমরা এইভাবে আমি তোমাদেরকে এখান থেকে বলবো, তোমরা যদি বইটা বের করো তাহলে হুবহু কিন্তু তোমরা সেটা দেখতে পাবে। তো এটাই বারবার এখানে বলা হয়েছে, ঠিক আছে, তোমরা এটা ভালো করে পড়বা, ঠিক আছে। তো এইগুলা তোমরা পড়বা প্রথম অধ্যায় থেকে। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা দ্বিতীয় অধ্যায়টা যদি একটু দেখি, দেখো দ্বিতীয় অধ্যায়টা কি, অনন্যতাই একাত্মতা। তো এটা হলো 13 পেজ থেকে 31 পেজ পর্যন্ত। এখান থেকে তোমরা কোনগুলা পড়বা দেখো, অনুশীলনী 1, তোমরা যদি বইটা বের করো তাহলে বুঝতে পারবা। অনুশীলনী 1, অনুশীলনী 2, অনুশীলনী 3, অনুশীলনী 4, অনুশীলনী 5, দলগত কাজ 2, এইগুলা কিন্তু তোমাদের পড়তে হবে। আরও এখানে দেখো রয়েছে, তোমরা একটু ভালো করে এটা দেখবা। অনুশীলনী দেখো, আচ্ছা দলগত কাজ 2, আচ্ছা এছাড়াও দেখো রয়েছে অনুশীলনী 6 এবং দলগত কাজ 3। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এটা পড়তে হবে। এরপরে তৃতীয় অধ্যায়ে যদি আমরা দেখি, সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু, এটা 32 পেজ থেকে 47 পেজের মধ্যে রয়েছে। তো দেখো এখানে তৃতীয় অধ্যায়টা মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু, মানবতা ও মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার। তো এখান থেকে তোমরা পড়বা দলগত কাজ 1, দলগত কাজ 2, দলগত কাজ 3, এই তিনটা কাজ তোমরা করবা, ঠিক আছে। এরপরে দেখো 4 নম্বর অধ্যায়, সেটা হলো সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। তো এখান থেকে তোমরা পড়বা, দেখো এখান থেকে এই যে 4 নম্বর অধ্যায় সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, বইটা বের করলে অবশ্যই তোমরা এটা দেখতে পারবা। এই অধ্যায় থেকে অনুশীলনী 1, দলগত কাজ 2, দলগত কাজ 3, এগুলা তোমরা সুন্দর করে করার চেষ্টা করবা, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। এখন বাকিগুলা তোমাদের এখন না পড়লেও মোটামুটি হবে।